আর মারাত্মক টেনশন হাইপারটেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বললে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইয়েরা বিষ্ণু শ্রীকৃষ্ণ যখন খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা ওনাকে ঘিরে ধরতো উনি পড়তেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগী ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগী ইয়া হাইয়ু ইয়া এ হে শাস্তো এ হে চিরঞ্জীব বীরসমতি কাস্তাগিজ তোমার রহমতের সিলাই তোমার কাছে পরিহাত করি এটা করতেন আবার আরেক এক বর্ণনা এসেছে ইয়া হাইউয়া কাইউ বেরসমতি কাসটাগিজ আসলেখলি শাহানি কুল্লাহু ওলা তাকিল নি ইলা নাফসি তরফাতা আই আসলেখলি শানি কুল্লাহ আল্লাহ আমার সব কিছু আপনি সেটল করে দেন আমাদের সব ঝামেলা সেটল করে দিতে পারে কে আমরা তো সেটলমেন্টের জন্য ও এস সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরো সে উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোনো লয় আছে ক্ষয় আছে সূরা রহমান আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়া জুমহু রাব্বিকা যুল জালালি ওয়াল কাদি অয়ালা ইয়রপি কুমার তুং কালিবান জামিনে যা আছে সব ফান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে করেন ইয়া হাইয়ু ইয়া কৈয়ুম ইয়া হাইয়ু ইয়া কৈয়ুম বিরহ أستغيث أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين এভাবে দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারো এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল হাই আল কাইম এ দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়তুল কুর্সির অংশ আয়তুল কুর্সির শুরু তো এটা আসরা নাই হ্যাঁ সারা নাই তিন নাম্বার কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এর ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্ব মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নি আবদুক আগে দোয়াটা করি শুনেন আল্লাহুম্মা ইন্নি আবদুক ওয়া ইবনু আবদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক عدل في قضاؤك أسألك بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله قرآن بشنو اللهم إني عبدك والله أمي ابن الغلام وابن عبدك গোলামের ঘরের গোলাম অবনু আমাতিক বাদীরে ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আবদুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদি মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজের এরছে আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আর ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্রামী বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়াদি বিয়াদি আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি টানে যেতে পারত আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে পারত সুবানলা বলে পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মাসাল্লাহ কেউ দুই একজন বেরিয়েছে গ্যাপ পূরণ করতেছে মাসাল্লাহ পড়েন সোবাহ বিশ্বনাই বললেন আল্লাহ আমার মাখার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় খুব ছোট ঠিক কিনা নিজেকে কত ছোট করলেন বিশ্বনাথী আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয়ই আপনি ডানে টানলে আমি ডানে যাব बाएं টানলে बाएं যাব আল্লাহ আলুকা বিকুল ইসমিন হুয়া লাক নাও সিয়াতিন বিআদিক মাদিন ফিয়াহ হুকমুক আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আযল ফিয়া কদাওক আপনার ফয়সালা যেই ফয়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসা সুবহানাল্লাহ বলে আমরা আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আসে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কদা আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ আর হতে পারে এভাবে काय মনুবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপর বিশ্বনবী বললেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামে রসলাই দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছো যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো গুলো রব্বুল কাউকে জানাবে না সুবান আল্লাহ বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো না আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীরও জানায় নেই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলো যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের রসিলাও তোমার কাছে চান আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্ব বললেন এই কালিমা গুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে করিয়াত করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে করবেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্বাস হাসান চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আসারা নাই এদিকে কেউ আছেন থাকলে আত্মার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবির নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যে বসে আছে বিশ্বমী বললেন কিরে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমিমাত নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছি বিশ্বনবী বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শেখাব যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবেন আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শেখাবেন বিশ্বনবী বললেন তাহলে তুমি পড়বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিত-তাইন ওয়া ক্বাহরি আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে বাঁচা চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এই সবকিছু থেকে মানুষের কঠোরতা আমার উপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে শিখাই দিলেন আবু মামা এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল এই আল্লাহ আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন

ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া হাবনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক বুঝতে আছে হ্যাঁ আছে আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষী হয় ওই দৌফিক দিও সুবহানাল্লাহ পড়া এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাই বিপদে প্রথমে কি পড়বেন কি বলে নিজেকে আল্লাহর কাছে চরম বিপদে দেওয়ালে পিঠ থেকে গেছে তখন এই দোয়া

আর আল্লাহুম্মা দফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই। উঠতে, বসতে, অফিসে যাচ্ছেন, অফিস থেকে ফিরতেছেন, বসে আছেন, শুয়ে আছেন। ছোট এক শব্দ আমরা যেন বেশি বেশি পড়ি। আস্তা আস্তাগফিরুল্লাহ। আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তাগফিরুল্লাহ। আবার পুরো রাস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে যা আল আল্লাহ লাহুমিন কুল্লি দিকিন মাখরাজা আল্লাহ তাআলা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দিবে ওয়ে আও ইউ উইল গেট ওয়ে আও অফ সলিউশন সুবহানাল্লাহ ওমিন কুল্লি হামমিন ফরাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ায়ার যুখু মিন হাইসু লা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেন সে কল্পনাও করে না আওয়াজ করে পড়েন সুবহান মহান তাহলে মনে থাকবে আস্তে শরীরের কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়াস অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিশ্বনী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবেন শুনবেন